আমি চাকসুতে ছাত্রদল কর্তৃক মনোনীত প্যানেল থেকে কেন্দ্রীয় সংসদে স্বাস্থ্য বিষয়ক সম্পাদক পদে প্রতিদ্বন্দ্বিতা করছি। তো প্রথমেই যে প্রশ্নটা আসে, আমি অর্থনৈতিক ছাত্র হয়ে স্বাস্থ্যতে কেন বা স্বাস্থ্য নিয়ে কি বুঝি কিংবা স্বাস্থ্য নিয়ে আমার পরিকল্পনা কি? তো আমি আমার ব্যক্তিগত ইশতেহার প্রকাশ করেছি, আমার যে প্রচারপত্র এখানে আছে, আমার ব্যালট নং সাত, এবং আমি আমার ইশতেহারে স্বাস্থ্য নিয়ে দফাও রেখেছি সাতটা। প্রথম আমার ইশতেহারের আমার প্রথম দফাটা হচ্ছে সর্বজনীন স্বাস্থ্য বীমা। আপনারা যেহেতু জানেন যে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে বাংলাদেশের শীর্ষ যে চারটা পাবলিক বিশ্ববিদ্যালয় আছে, এর মধ্যে সবই একমাত্র যেখানে স্টুডেন্টদের জন্য স্বাস্থ্য বীমা নেই। ঢাবি, জাহাঙ্গীরনগর এবং রাজশাহীতে স্বাস্থ্য বীমাটা আছে। এখানে শিক্ষক ও কর্মকর্তাদের জন্য থাকলেও স্টুডেন্টদের জন্য নেই। তো আমার প্রথম দফা থাকবে এটা, প্রশাসনকে চাপ দিয়ে স্টুডেন্টদের জন্য স্বাস্থ্য বীমা চালু করা। দ্বিতীয় বিষয়টা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় যেটা, এবং আমি প্রার্থীদের ভোটারদের সাথে কথা বলার সময় সবার কাছ থেকে যেই অভিযোগটা শুনতে পেয়েছি সেটা হচ্ছে আমাদের পরিচিত নাপা সেন্টার, পর্যাপ্ত পরিমাণ অ্যাম্বুলেন্স নেই, ডাক্তার নেই, নার্স নেই, চিকিৎসার সরঞ্জামগুলো নেই, কিছুই নেই। আমার দফার মধ্যে, দ্বিতীয় দফার মধ্যে আছে যে এই নাপা সেন্টারকে ন্যূনতম একশো শয্যা বিশিষ্ট হসপিটালে রূপান্তর করতে হবে।
চার গুণ শক্তিশালী এনজাইম ও অধিক ফেনা সমৃদ্ধ অরিক সিলভার ওয়াশ মাত্র সত্তর টাকায়।
তো এই নাপা সেন্টারের ওভারঅল একটা রিফরমেশনের পরিকল্পনা রূপরেখা আমি আমার ইশতেহারে দিয়েছি। পর্যাপ্ত চিকিৎসক নিয়োগ করতে হবে, মেয়েদের জন্য গাইনি বিশেষজ্ঞ ডাক্তার, মানসিক রোগের জন্য সাইকিয়াট্রিস্ট ডাক্তার নিয়োগ করতে হবে, অক্সিজেন সিলিন্ডার মজুত রাখতে হবে। এরপর আমার তৃতীয় দফাটা হচ্ছে মানসিক স্বাস্থ্যসেবার জন্য আমাদের মেডিকেল সেন্টার একটা মেন্টাল হেলথ ইউনিট চালু করা। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের আঠাইশ হাজার শিক্ষার্থীর জন্য আমাদের মেডিকেল সেন্টারে শুধুমাত্র একটা রুম আছে, যেখানে সাইকোলজি ডিপার্টমেন্টের কোনো টিচার ফ্রি থাকলে অবসর সময় গিয়ে কাউন্সিলিং দেন, মনোরোগ কোনো বিশেষজ্ঞ চিকিৎসক নেই। তো এক্ষেত্রে মেন্টাল হেলথ ইউনিটের এক চালু করতে হবে এবং শিক্ষার্থীদেরকে নিয়মিত ভিত্তিতে গ্রুপ কাউন্সিলিং প্রদান করতে হবে। সাথে আমাদের বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের আত্মহত্যা প্রবণতা অনেক বেশি, তাদের আত্মহত্যা প্রতিরোধের জন্য একটা কুইক রেসপন্স টিম গঠন করতে হবে। চতুর্থ দফাটা হচ্ছে নারীদের জন্য স্বাস্থ্যসেবাগুলো নিশ্চিত করা। যেমন নারীদের হল সংলগ্ন হল সংলগ্ন এলাকার আশেপাশে কোনো ফার্মেসি নেই, জিরো পয়েন্টে জিরো পয়েন্টে তো নেই, এক নম্বর গেটে এবং ক্যাম্পাসের দুই নম্বর গেটে ফার্মেসি আছে। তো তাদের ব্যক্তিগত প্রয়োজনের সময় তারা ওষুধগুলো কিন্তু অ্যাভেল করতে পারেন না। এক্ষেত্রে নারীদের প্রত্যেকটা হলে স্যানিটারি ন্যাপকিনের ভেন্ডিং মেশিন, ওষুধের কিট মজুত রাখতে হবে এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে একটা কেন্দ্রীয় ফার্মেসি স্থাপন করতে হবে যেখানে প্রয়োজনীয় সব ওষুধ মজুত থাকবে। আমার পঞ্চম দফাটা হচ্ছে ক্যাটরিন সুবিধা ও পরিচ্ছন্নতা নিশ্চিতকরণ। এই গত কয়েকদিন ক্যাম্পাস পূজার ছুটিতে বন্ধ ছিল, তো ক্যাম্পাসের ফ্যাকাল্টিগুলো যখন বন্ধ থাকে হলগুলো কিন্তু একটা আরেকটা থেকে বেশ দূরত্বে অবস্থিত। তো ক্যাম্পাসে আশেপাশে কোনো পোর্টেবল ল্যাট্রিন নেই। ছেলেদের জন্য তো যে কোনোভাবে ম্যানেজ করা যায়, কিন্তু নারীদের জন্য নারী বান্ধব কোনো পোর্টেবল ল্যাট্রিন নেই। এবং আমাদের জিরো পয়েন্ট, তারপর ফ্যাকাল্টির যে ওয়াশরুমগুলো আছে এগুলোর খুবই বেহাল দশা। তো এই ল্যাট্রিনগুলা, এই বাথরুমগুলা নিয়মিত ভিত্তিতে পরিষ্কারের জন্য পর্যাপ্ত পরিমাণ পরিচ্ছন্নতা কর্মী নিয়োগ করতে হবে এবং ক্যাম্পাসের বিভিন্ন রিমোট লোকেশনে পোর্টেবল ল্যাট্রিন স্থাপন করতে হবে। এবং আমার ষষ্ঠ দফাটা হচ্ছে স্বাস্থ্য কল্যাণ কার্যক্রম। স্বাস্থ্য কল্যাণ কার্যক্রম বলতে কি বোঝাই? শহরের বিভিন্ন প্রাইভেট হসপিটালের সাথে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের এমওইউ, মেমোরেন্ডাম অফ আন্ডারস্ট্যান্ডিং চুক্তি আছে। এই বিদ্যমান চুক্তিগুলো নবায়ন করতে হবে এবং নতুন করে আরো চুক্তি বাড়াতে হবে। সপ্তম এবং লাস্ট দফাটা হচ্ছে স্বাস্থ্য বিষয়ক সচেতনতা কার্যক্রম এবং গবেষণা বৃদ্ধি।
চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের স্বাস্থ্য অবস্থা কি, এগুলো যদি নিয়মিত ভিত্তিতে জরিপ করা না হয়, গবেষণা চালানো না হয়, তাহলে সমস্যাগুলো উঠে আসবে না। তো পর্যাপ্ত পরিমাণে গবেষণা চালাতে হবে এবং বিভিন্ন ধরনের সচেতনমূলক কার্যক্রম পরিচালনা করতে হবে।
চার গুণ শক্তিশালী এনজাইম ও অধিক ফেনা সমৃদ্ধ অরিক সিলভার ওয়াশ মাত্র সত্তর টাকায়।